সংসদ হয়, এই সংসদে যারা সংসদের মেম্বার থাকে, সংসদ সদস্য যারা, এরা ছাড়া পৃথিবীতে মানে বিশেষ করে বাংলাদেশে যত বড় ধনী হোক না কেন, যত বড় শিক্ষিত হোক না কেন এবং যত বড় ডিগ্রি অর্জনকারী হোক না কেন, তার কি সংসদে কোনো দাম আছে? জায়গা আছে? সংসদে ঢোকার কোনো অনুমতি আছে? কেন নেই? কারণ সে সংসদের সদস্য না, তাই না? তো আজকে আমরা এখানে যারা বসলাম, আসলাম, আমরা এই জন্য দামি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদিও আমরা দেখি ছোট্ট একটি মাহফিল ময়দান, তেমন কোনো সুন্দর পরিবেশ না, ভালো কোনো বসার ব্যবস্থাপনাও নেই, কিন্তু আল্লাহ তাআলার কাছে এই মজলিসটা কত দাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মজলিস সম্পর্কে বলছে যে দুনিয়ার মধ্যে এটা জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। তো জান্নাতের বাগানের মধ্যে কোনো গুনাহগার ঢুকতে পারে? কোনো মদখোর, গাঁজাখোর, বাবাখোর, সুদখোর, অর্থাৎ জান্নাতে একমাত্র জান্নাতি মানুষই ঢুকতে পারবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা যারা এখন পর্যন্ত বসে আছি, আমরা কি জান্নাতি বান্দা না? কথা বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতি বান্দা হিসাবে কবুল করে আমাদেরকে আল্লাহ পাক এখনো পর্যন্ত বসায় রাখছেন। তো এটা আল্লাহ তাআলার বড় একটা দয়া ও মেহেরবানি। আমরা ইনশাল্লাহ আখিরি মোনাজাত দিয়ে এখান থেকে বিদায় নিব। কারা কারা একটু হাত তুলে দেখাই। সবাই থাকবেন তো আমার সাথে? আল্লাহ কবুল করুক, বলে না আমিন। আলহামদুলিল্লাহ, যদি আপনারা থাকেন আমিও থাকবো। যতক্ষণ আপনারা আছেন আমিও ততক্ষণ আছি ইনশা। যখন আপনারা বিদায় নেবেন তখন আমিও ইনশাল্লাহ আমার আলোচনা শেষ করে দিব। যদি আপনারা ওঠাউঠি করেন আমিও আলোচনার মাঝে মোনাজাত দিয়ে দিব। তার মানে আমি বুঝতে পারবো যে আপনাদের কাছে এখন আর আলোচনা মজা লাগতেছে না, এখন যা আমি শোনাইতেছি জোর করে শোনাইতেছি, আর জোর করে কি কোনো কাজ করা ঠিক? এজন্য মোহাব্বত যতক্ষণ থাকবে অতক্ষণ পর্যন্ত ইনশাল্লাহ আলোচনা চলবে। আলোচনা কি আমার বাবার কোনো কবিতা না আমার নিজের কোনো গল্প আপনাদেরকে শোনাইব? কার কথা শোনাবো? কার কথা? আল্লাহ তাআলার কথা। আমি আল্লাহ তাআলার কোরআনে হাকিম থেকে দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
বিশ্বনবীর অসংখ্য অগণিত অমীয় বাণী হাদিসে পাক থেকে আমি এক টুকরা হাদিস পড়েছি। আল্লাহ তাআলা এই কোরআনী মাদ্রাসা, যেখান থেকে বাচ্চাদেরকে আল্লাহর কোরআনের জ্ঞান অর্জন করানো হয়, যেখান থেকে আল্লাহর রসুলের হাদিস শিক্ষা দেওয়া হয়, সেই কোরআনী মাদ্রাসার মধ্যে আজকে মাহফিল, সেই কোরআনের আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সেই কোরআন থেকে আলোচনা হবে ইনশা আল্লাহ। পাক রব্বুল আলামিন পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন বড় মায়া করে, বড় দয়া করে, বড় মোহাব্বত করে। আমরা কেউ দুনিয়াতে নিজের ইচ্ছায় আসতে পেরেছি? একটু কথা বলেন, আমরা কি আমাদের নিজের ইচ্ছায় এই দুনিয়াতে আসতে পেরেছি? আবার নিজের ইচ্ছায় দুনিয়া থেকে যেতে পারবো? তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, আমাদেরকে আবার আল্লাহ যখন তার মন চাইবে, আমাদের হায়াত শেষ হয়ে যাবে, আল্লাহ আবার তখন আমাদেরকে নিয়ে যাবে। যখন নিয়ে যাবে তখন আমাদেরকে কেউ রাখতে, কি বলেন, পারবে? কেউ আমাদেরকে রাখতে পারবে না। পৃথিবীতে আজ পর্যন্ত কেউ রাখতে পারেও নাই। পেরেছে রাখতে? কেউ রাখতে পারে নাই। যত মায়া, যত মোহাব্বত, যত ভালোবাসা আপনাকে আমাকে কেন, যার সৃষ্টির উসিলায় এই পৃথিবীর সব কিছু সৃষ্টি হলেন, সেই সৃষ্টির মহামানব যিনি, যাকে উসিলা করে আল্লাহ গোটা পৃথিবীকে সাজাইলেন, যাকে উসিলা করে আল্লাহ তাআলা এত সুন্দর পৃথিবীকে সুন্দর নিয়ামত দিয়ে আল্লাহ ভরপুর করে দিলেন, সেই নবীও দুনিয়ার থেকে চলে গেছে কি যায় নাই? আমাদের বিশ্বাস কি দুনিয়াতে নবী আছে, নাকি রসুল দুনিয়া থেকে বিদায় নিয়েছে? কি বলেন, বিদায় নিয়েছে না? এক শ্রেণীর মানুষদের দিলের মধ্যে এই বিশ্বাস আছে যে নবী মরে নাই, নবী যেই কোনো জায়গায় হাজির নাজির। এরকম এক শ্রেণীর মানুষ আছে না, যারা রসুলকে সব জায়গায় হাজির নাজির জানে। তারা দেখবেন তাদের উরুস বা তাদের এই সমস্ত অনুষ্ঠানগুলোর মধ্যে তারা চেয়ার সাজায় রাখে পাশে। কি ঘটনা কি? বলে যে এখানে আইসা নবী বসবে, এখানে আইসা নবী বসবে। এটা কি কখনো সম্ভব? রসুল যদি চলেও আসে, সশরীরে আসবে না শুধু রুহু আসবে? যদি রুহু আসে তাহলে দেহ ওখানে থাকলে রুহু আসলে তো আমরা দেখব না। আর যদি দেহ আসে তাহলে রুহু ছাড়া দেহ আসলে এই মানুষটারও তো কোনো দাম নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে রসুল জীবিত, তবে আল্লাহর রসুল রওজা মোবারকের মধ্যে জীবিত অবস্থায় শুয়ে আছেন। এটা আমাদের আহলে হক সুন্নত, আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা রাখি, আমাদের এই বিশ্বাস যে আল্লাহর রসুল কবরের মধ্যে তার রওজার মধ্যে কি আছে? জীবিত আছে। তো সেই রসুলকে দুনিয়ার থেকে বিদায় নিতে হয়েছে, আমার আপনাকেও একদিন বিদায় নিতে হবে কি হবে না? আওয়াজ দিয়ে বলেন, হবে কি হবে না? তো আমার আপনার এই পৃথিবীতে আসার পিছনে আল্লাহ পাকের কোনো উদ্দেশ্য আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আল্লাহ তাআলা উদ্দেশ্যহীন বা উদ্দেশ্য ছাড়া পৃথিবীতে কি আমাদেরকে পাঠিয়েছে? না, আল্লাহর অবশ্যই কোনো না কোনো উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা কি? আল্লাহ তাআলা এটাও কোরআনের মধ্যে জানায় দিছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলে, আমি মানুষ এবং জিন এই দুইটা জাতিকে আমার ইবাদতের জন্য বানিয়েছি। কার ইবাদতের জন্য? আরো আওয়াজ দিয়ে বলেন, কার ইবাদতের জন্য? আল্লাহ তাআলার ইবাদতের জন্য আমাদেরকে বানিয়েছেন। এই আল্লাহ তাআলার ইবাদত করাই আমাদের একমাত্র কর্তব্য আর কাজ। আল্লাহ তাআলা কত দয়া আর কত মায়া আমাদেরকে করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতের জন্য আমাদেরকে বানাইলেন, কিন্তু আমরা যদি আল্লাহর ইবাদত না করি, আমরা যদি আল্লাহর হুকুম না মানি, আমরা যদি তার গোলামি না করি, তাহলে আমাদের জন্য আল্লাহ রেখেছেন জাহান্নাম। ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন জান্নাত। আল্লাহ পাক বলেন, ও গোলাম, যদি আমার ইবাদত না করো, আমি আল্লাহ তোমাদের জন্য রেখেছি জাহান্নাম। এই জাহান্নাম আমি আমার ওই বান্দাদের জন্য রেখেছি যারা আমি আল্লাহর হুকুমগুলো অমান্য করে দুনিয়ার পিছনে তাদের জীবনটা কাটাইয়া দেয়। আল্লাহ রব্বুল আলামিন কত মায়া করে, কত দয়া করে আমাদেরকে আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনের মধ্যে লালন পালন করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন আমরা গুনাহ করব, অন্যায় করব, অপরাধ করব। আল্লাহ তাআলা এজন্য বলেন, বান্দা, গুনাহ অন্যায় অপরাধ করার মতো আমি আল্লাহ তাআলা গুণ দিয়েই তোমাদেরকে বানাইছি।
শুধু ইবাদত করব, শুধু আল্লাহর ইবাদত বন্দিগি করব, এজন্য আল্লাহ আমাদেরকে বানায় নাই। আমাদেরকে দুইটা গুণ দিয়েছে, ইবাদতের গুণও দিয়েছে, আবার গুনাহ করার গুণও কে দিয়েছে? আল্লাহ তাআলা দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি শুধু ইবাদতের গুণটি দিত, তাহলে আমাদেরকে কোনো প্রয়োজন ছিল না। কারণ আল্লাহ পাকের অসংখ্য অগণিত রহমতের ফেরেশতা আমার মালিক বানিয়ে রেখেছেন, যারা অনবরত আমার আল্লাহর জিকির করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার ইবাদতের জন্য যদি আমাদেরকে মালিক বানাইতো, তাহলে আমাদের কাজটাই ছিল ইবাদত করা। কিন্তু আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানানোর পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে পরামর্শের মধ্যে নিয়েছেন কি নেন নাই? আল্লাহ তাআলা ফেরেশতাদের পরামর্শ নিয়েছেন। আল্লাহ তাআলা তাদের কাছে জিজ্ঞাসা করেছেন, ও আমার ফেরেশতার দল, আমি আল্লাহ তাআলা এমন একটি জাতি দুনিয়াতে পাঠাইতে চাই, বানাইতে চাই, যে জাতি হবে আমার খলিফা, আমার প্রতিনিধি। আমি আল্লাহ তাদেরকে দুনিয়াতে বানাইতে চাই, আর তারা হবে মানব জাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানাইবেন, এই সিদ্ধান্ত কার? আল্লাহ তাআলা যদি কোনো কাজ করতে চায়, পৃথিবীর কোনো মানুষ, কোনো জিন, কোনো ফেরেশতার অনুমতির প্রয়োজন আসেনি। আল্লাহ পাক যদি কোনো কাজ করতে চায়, কারো অনুমতির দরকার নাই। কিন্তু আমার মালিক আপনাকে আমাকে বানাইলেন। আল্লাহ তাআলা যখন আমাদেরকে বানানোর আদেশ দিলেন, আল্লাহ যখন আমাদেরকে বানানোর জন্য সিদ্ধান্ত নিলেন, এই সিদ্ধান্তের মধ্যে ফেরেশতাদের পক্ষ থেকে নিষেধাজ্ঞা এসেছিল, কিন্তু আমার মালিক আল্লাহ বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতার দল, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আমি বলতে চেয়েছিলাম বাবা, আল্লাহ তাআলা যদি ইবাদতের এই প্রয়োজন হইতো তাহলে ফেরেশতারাই তো যথেষ্ট ছিল। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত মায়া করে, এত মোহাব্বত করে বানাইছে। ও পর্দার আড়ালের আম্মা জান, ও যুবক ভাই আমার, আল্লাহ তাআলা কত মায়া করে, কত দয়া করে আপনাকে আমাকে বানাইছে। ওই আল্লাহকে একটু চিনো, ওই আল্লাহর ইবাদত বন্দিগি করো রে বাবা। তোমার আমার হায়াতের সময়টা দিয়েছেন কে? আরো আওয়াজ দিয়ে বলেন কি?
তোমার আমার হায়াতের সময়ের মালিক আমার আল্লাহ। তোমার আমার এই সুন্দর জীবনের মালিক কে? আল্লাহ যদি চাইতেন তোমাকে আমাকে মানুষ না বানাইয়া একটা কুকুর বানাইয়া দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইবেন। পৃথিবীর কোনো শক্তি নেই, পৃথিবীর এমন কোনো দার্শনিক নেই তোমাকে আমাকে মানুষ বানাইয়া দুনিয়াতে পাঠাবি। আজ এই শীতের রাত্রে তোমার আমার অবস্থা কি হইতো? একবার বিবেক নামক এই আদালতকে প্রশ্ন করো রে যুবক ভাই, এই মাহফিল ময়দানের মধ্যে আজকে ওই কোরআনের আলোচনা হয়, আমার মালিকের আলোচনা হয়, কিন্তু তুমি এখনো ঘরের মধ্যে বসে বসে, বাগানে বসে, চায়ের দোকানে বসে, মেলার মধ্যে বসে বসে গজবের মোবাইল দিয়া গুনার মধ্যে তুমি লিপ্ত হয়ে আছো। আল্লাহর কোরআনের আলোচনা ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, দ্বীনের কথা মন শুনতে মন চায় না। ও যুবক ভাই আমার, তোমার যে চক্ষুটা দিয়া দেখা দেখা গুনাহ করো, বলো এই চক্ষুটা দিছেন কি? আরেকটু আওয়াজ দিয়া বলেন, কে দিয়েছে? আমার আল্লাহ যদি ইচ্ছা করেন ওই চোখটা কানা করে দিতে পারেন কি পারেন না? অন্ধ করে তোমাকে আমাকে বিছনার মধ্যে ফালায় রাখতে পারে, কিন্তু আমার মালিক তোমার আমার প্রতি এত দয়া আর এত মায়া করছে। আল্লাহ বলে, বান্দা আমি তোকে এত মায়া করি, আমার মতো আপন, আমার মতো মহাব্বতের তোকে কেউ করে না। তুই তোর মাকে মহাব্বত করস, বাবাকে মহাব্বত করস, মনে করছস তোর মা আর তোর বাবাই তোকে বানাইছে। না না, আমি মালিক এক ফোঁটা নাপাক পানি দিয়া বান্দা তোকে বানাইলাম। তোর মায়ের গর্ভের মধ্যে 40 দিন অন্তর অন্তর আমি মালিক ওই মায়ের গর্ভের মধ্যে আমি আল্লাহ তোকে এত সুন্দর করিয়া বানাইলাম। ওই মায়ের ছোট্ট গর্ভের মধ্যে আমি মালিক তোকে এমন ভাবে লালন পালন করেছি, যেই জায়গার মধ্যে দুনিয়ার কোনো মানুষ, দুনিয়ার কোনো ডক্টর, দুনিয়ার কোনো দার্শনিক তোকে খাবারের ব্যবস্থা করতে পারে নাই। বলেন কে খাওয়াইছে? আর একটু আওয়াজ দিয়া বলেন কে খাওয়াইছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও গোলাম, আমি মালিক তোকে ওই মায়ের গর্ভের মধ্যে খাওয়াইছি।
শুধু তাই নয়, আমি আল্লাহ দুনিয়াতে আসার পর তুই যখন তোর মায়ের গর্ভের থেকে দুনিয়ার জমিনের মধ্যে ভূমিষ্ঠ হইয়া গেলি, তোর ওই সময় দুনিয়ার কোনো ডাক্তারে খাবারের ব্যবস্থা করতে পারে নাই। আমি আল্লাহ তোর জন্মের 6 মাস আগেই তোর মায়ের বুকের মধ্যে আমি মালিক এমন খাবারের ব্যবস্থা করে রেখেছি, যেই খাবারটা তোর শরীরের জন্য পুষ্টিকর একটা খাবার। এই খাবারটা না গরম না ঠান্ডা, বেশি ঠান্ডা করি নাই তোর লাঞ্চের সমস্যা হবে, বেশি গরম দেই নাই তোর জিহ্বাটা পুইরা যাবে। আমি তোর এমন মালিক, ও বান্দা বান্দিরে, আমি আল্লাহ তোকে এইভাবে এত সুন্দর করিয়া বানাইলাম। কেন বানাইছি? একমাত্র আমার ইবাদতের জন্য, আমি আল্লাহর গোলামি করার জন্য। আমি মালিক তোর কত আপন। আমার আল্লাহ তাআলা ওই আপন আল্লাহর পরিচয়টা আল্লাহ তাআলা তুলে ধরতেছেন। ও বান্দা বান্দির দল, আমি আল্লাহ তাআলা তোর জন্য জান্নাত বানাইছি, জাহান্নাম বানাইছি। ওই জান্নাত আর জাহান্নামের মধ্যে তোরা আমলের বিনিময়ে যাবি, কিন্তু আমি মালিক তোদেরকে জান্নাতে দিতে চাই। আমি চাই না তোরা জাহান্নামের আগুনে জ্বল, কারণ এই জাহান্নাম কিন্তু ভালো জায়গা না রে বান্দা। ওই জাহান্নাম এমন কঠিন জায়গা, ওই জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর আগুন। আমি আল্লাহ চাই, ও বান্দা বান্দির দল, আমি আল্লাহ চাই তোরা আমার বানানো জান্নাতের মধ্যে চইলা যা। আমার আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দির দল, আমি আল্লাহ তাআলা তোকে নফস নামক একটা নিয়ামত দিয়েছি। এই নফসটার কাজ হলো দুইটা, ভালো দিক খারাপ দিক। এই দুইটা নফস তোকে আমার নেক আমলের দিকে তোকে ডাকবে, আবার গুনার দিকেও ডাকবে। বান্দা, তুই যদি ওই নফসের উপরে জুলুম করিয়া, অন্যায় করিয়া, গুনার পাহাড় করিয়া ফালাস, তুই যদি গুনাহ করস, অন্যায় করস, তারপরেও আমি আল্লাহ তাআলার রহমতের দুয়ার থেকে নৈরাশ হইস না, কারণ আমি আল্লাহর রহমতের দুয়ার বড় খোলা। দুনিয়ার মানুষের দুয়ারগুলো রাত যত গভীর হয় বন্ধ হইয়া যায়, কিন্তু আমার মালিক এমন মালিক, আমার আল্লাহ তাআলা বলে, ও বান্দা, রাত্র যত গভীর হয় আমি আল্লাহ তাআলা এই প্রথম আসমানের মধ্যে এসে এসে বান্দা তোকে ডাকতে থাকি, ও বান্দা, বান্দির দল, ওঠ, আমি আল্লাহর কাছে চা, আমি আল্লাহর চেয়ে তোর আপন পৃথিবীতে আর কেউ নাই। তোর বন্ধু আপন না, তোর মা আপন না, তোর ভাই আপন না, তোর বোন আপন না, তোর বাবা আপন না, সবচেয়ে আপন হইলেন কে? আর একটু জবান খুলে বলেন কে? আমার আল্লাহ তাআলা কেমন আপন? ও পর্দার আড়ালের মা, একটু দিলের কান দিয়া খেয়াল করিয়া শোনো রে বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন কত দয়ার মালিক। আর তোমার আমার দুনিয়ার ছেলে সন্তানরা তোমার আমার জন্য কেমন আপন। আল্লাহর একজন বান্দা দুনিয়ার জমিনের মধ্যে, তার নাম অনেকেই জানে। এই আল্লাহর বান্দা তার হায়াতের জিন্দেগির মধ্যে মানুষ